আসসালামু আলাইকুম বন্ধুরা, যে বাংলাদেশে যে বর্তমানে বন্যা যে পরিস্থিতি, প্রায় 10 জেলা বন্যাতে ওখানে ক্ষতিগ্রস্ত হইতাছে, লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হইতাছে এবং এই পর্যন্ত খবর পাওয়া গেছে 13 জন মানুষ মারাও গেছে। তো বন্ধুরা, এইসব খবর দেখে দেশের জনগণ বলতাছে এবং দেশের বাংলাদেশের প্রবাসীরা বলতাছে যে আরেকটি বাঁধ নির্মাণ করতে, ফারাক্কা বাঁধ নির্মাণ করতে বলতেছে বাংলাদেশকে। তো বাংলাদেশ সরকার যদি চায় অবশ্যই পারবো এটা করতে। আর এটা করলে কত ক্ষতি হইব, মানে এটা যে আরেকটা বাঁধ নির্মাণ করে অবশ্যই লাভ হইব বাংলাদেশের, বাংলাদেশের উপকার হইব আশা করা যায়। তো এখন দেখা যাক, এখন সরকার পরিবর্তন হলে এখন দেখা যাক এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস কী পদক্ষেপ নেয়, দেখা যাক ইনশাল্লাহ আগামীতে কী হয়। আশা করি ভালোই হইব, বাংলাদেশের মানুষের বন্যা থেকে মুক্তি পাইব, এটাই আমাদের আশা। এবং সবাই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের জন্য সবাই দোয়া করবেন এবং তাদেরকে সবাই সহযোগিতা করবেন যার যার নিজ জায়গা থেকে যেটুক পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।